নমস্কার, আমি শ্রী সুব্রত ভারতী। তো আজকে যে প্রসঙ্গটা নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে যে আমরা পথ চলতে চলতে বহুবার বহু মানুষের কাছে ঠকে যাই, টাকা পয়সা দিয়ে ঠকে যাই, অনেক সময় জমি জায়গা নিয়ে ভীষণভাবে ঠকে যাই, কোনো একটা বুকিং করার পরে সেই নিয়ে ভীষণভাবে ঠকে যাই। তাহলে সবচেয়ে আগে বুঝতে হবে যে আমার জন্মকুণ্ডলিতে কি বারে বারে ঠকার যোগ রয়েছে, বা আমি যখন ডিলটা করতে যাচ্ছি সেই সময় কোনো ঠকে যাব না তো? এরকম কোশ্চেন আমার কাছে আসে যে আমি জায়গা জমিটা কিনতে যাব, তো সেই ক্ষেত্রে আমি ঠকবো না তো? তো তাহলে সেটা কি, অ্যান্সারটা কি? অ্যান্সারটা হচ্ছে ঠকে যাওয়ার জন্য যে প্ল্যানেটটা দরকার সেটা হচ্ছে রাহু। রাহুর দ্বারা আমরা ঠকতে পারি, চিটিং হতে পারি। এবং 12 নম্বর ঘর, অষ্টম ঘর থেকে বাধা, 12 নম্বর ঘর থেকে লস, অষ্টম ঘর থেকে ইল্লিগালও হতে পারে। তো সুতরাং 8 আর 12-র কানেকশান যদি আমার প্রেজেন্ট দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশার সাথে লিঙ্ক, বর্তমানে যে অন্তর্দশা বা প্রত্যন্তর দশা চলছে সেই অন্তর্দশা বা প্রত্যন্ত দশা 12 বা 8-এর সাথে কানেকশান তৈরি করে রাহু শনির সাথে কানেকশান তৈরি করেছে, তাহলে আমি অবশ্যই ঠকতে পারি। কিংবা আমি যে মনিটারি ডিলিং করব, দ্বিতীয় স্থানের অধিপতি, দ্বিতীয় স্থানের নক্ষত্র অধিপতি বা বৃহস্পতি কোনো রকমভাবে অষ্টম বা দ্বাদশ স্থানের সাথে যুক্ত করে রাহু আর শনির সাথে যুক্ত হয়ে বসে আছে কিনা আমাকে দেখতে হবে। সেটা যদি হয়ে থাকে তাহলে আমি 100% ঠকবো। কিন্তু এই কানেকশানগুলি যদি না থাকে, যদি দ্বিতীয় ভাবের অধিপতি বা লগ্ন ভাবের অধিপতি, লগ্ন দরকার নেই, দ্বিতীয় ভাবের অধিপতি যদি ভাগ্যস্থানের সাথে যুক্ত, সাকসেসের স্থানের সাথে যুক্ত, বৃহস্পতির সাথে স্থানের সাথে যুক্ত, চতুর্থ ভাবের সাথে যুক্ত, তাহলে কিন্তু আমি আর ঠকবো না। ঠিক আছে? তো আমরা 12টা ভাব নিয়ে শুধু কাজ করি না, 12টা ভাবের নক্ষত্র অধিপতিকে নিয়েও কাজ করি। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের যে জ্যোতিষশাস্ত্রটা সেটা অনেক বেশি নিখুঁত। তো গ্রহদের ক্ষেত্রে শুধুমাত্র নক্ষত্র নিয়ে কাজ করি না, উপনক্ষত্র নিয়েও কাজ করি। সুতরাং এই যে ক্যালকুলেশনের মেথড, এই মেথডটা কিন্তু অনেক বেশি নিখুঁত। তো সুতরাং আপনারা নিজেরাও যদি জ্যোতিষশাস্ত্র শিখতে চান, অ্যাকুরেসি আনতে চান, বিশদভাবে বুঝতে চান ম্যাটারগুলি, ফর্মুলাগুলি, তাহলে অতি অবশ্যই যোগাযোগ করবেন। এবং সামনে বুকিং চলছে এবং আগামী পুজোটা ক্রস করলেই আমি পড়ানো শুরু করব। অ্যাস্ট্রোলজি, বাস্তু এবং পামিস্ট্রি তিনটে একসাথেই চলবে। তো আপনারা যারা অ্যাডমিশন নিতে চান কিংবা আপনারা যারা কনসালটেন্সি নিতে চান, অনলাইন কনসালটেন্সি বা অফলাইন কনসালটেন্সি বা বাস্তু কনসালটেন্সি নিতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। Plus date of birth, time এবং প্লেস এবং দুটো হাতের ছবি আমার দরকার পড়ে।
এই দুটো দিতে হবে, এগুলি সব দিতে হবে। প্লাস আর একটা যেটা কথা, সেটা হলো আমার বাড়ি হলো জলপাইগুড়ি, আমি শিলিগুড়িতে যাই, হোটেল এয়ারভিউতে বসে প্রত্যেক শনিবার করে। যারা যারা দূরের দর্শকরা রয়েছেন, যারা কনসালটেন্সি নিতে চান, তারা হয় অনলাইন কনসালটেন্সি নিতে পারেন, যেটা আমি গুগল মিটের মাধ্যমে করি। আর একটা যেটা আছে সেটা হলো যে অফলাইন কনসালটেন্সি, যেটা হচ্ছে আমার বাড়িতেই সামনেই চলে আসতে পারেন বা শিলিগুড়িতে চলে আসতে পারেন, যোগাযোগ করতে পারেন। তবে ডেট অফ বার্থ, টাইম এবং প্লেস এবং দুটো হাতের ছবি অবশ্যই মাস্ট। নমস্কার।
যে কোনো বয়সের ব্যক্তির জন্মকুণ্ডলী তৈরি ও বিচার করানোর জন্য, লগ্ন, রাশি, নক্ষত্র, গণ যোগ জানার জন্য, জীবনের বিভিন্ন মুহূর্তের ভবিষ্যৎ জানার জন্য, বিবাহ সংক্রান্ত ম্যাচ মেকিং নিয়ে কনসালটেন্সি নেওয়ার জন্য এবং জ্যোতিষবিদ্যার কোর্স করার জন্য, হস্তরেখা বিচারের কোর্স করার জন্য, বাস্তুর কোর্স করার জন্য যোগাযোগ করুন 9474323694। চেম্বার জলপাইগুড়ি ও শিলিগুড়ি। অনলাইন কনসালটেন্সি এবং অফলাইনে কনসালটেন্সি নেওয়ার জন্য যোগাযোগ করুন 9474323698 নম্বরে।